DXN বিজনেসটাকে করবে, কারণ এই গ্লোবাল বিশ্বে নারীদের জন্য অনেক কিছু অপরচুনিটি। কারণ নারীদের জন্য কেন DXN সেরা একটা বিজনেস বা সেরা একটা প্ল্যাটফর্ম। ঘরে বসে পরিবার পরিজনকে মেনটেন করেই কিন্তু এই নারীরা, এই মারা এবং বোনেরা সকলেই কিন্তু আমরা এই সিস্টেমটাকে কাজে লাগিয়ে, অবসর সময়টা কাজে লাগিয়ে এবং প্রোডাক্টটা ইউজ করেই কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো। কারণ সুন্দরময় অপরচুনিটি। আশা বিশ্বাস সকলেই কমেন্ট বক্সে জাগ্রত থাকবেন এবং আমরা যারা যুক্ত হব লিভ নেব না শুরু থেকে, যেহেতু একটা গ্লোবাল নেটওয়ার্কের সাথে আমরা যুক্ত হয়েছি, একটা গ্লোবাল সেমিনার, ইন্টারন্যাশনাল একটা সেমিনার, সারা বিশ্বের লাইভ প্রোগ্রাম হচ্ছে ইউটিউবে, আমাদের আহসান হায়দার লিডারের ইউটিউব লাইভ লিঙ্ক। এটা আমরা যারা আজকে প্রোগ্রামে যুক্ত হতে পারবো না তারা আমরা পরবর্তী সময়ে আমরা লাইভ লিঙ্কটা ইউটিউব থেকে শুনে নিব এবং লিডারের ইউটিউব লাইভ লিঙ্কটাকে আমরা সাবস্ক্রাইব করবো, তাহলে আমরা প্রতিটি সেমিনারের যে ইউটিউব লাইভ লিঙ্ক সেটা কিন্তু আমরা পেয়ে যাব। তো আমরা সকলেই মনোনিবেশ হয়ে ডিসিপ্লিন এবং অ্যাটেনশন অ্যাটিটিউডটুকু আমরা যেন প্রোগ্রামের প্রতি সম্পূর্ণ যুক্ত রাখি, তাহলে আমরা সিরিজ প্রোগ্রাম, তিন দিনের সিরিজ প্রোগ্রামের যে আজকে সমাপনী দিন, সেটার পরিপূর্ণ বিউটি আমরা আজকে অর্জন করতে পারবো। তো আমি শুরু থেকে চলে যাব আমাদের আহসান হায়দার লিডারের কাছে, যেহেতু আমাদের লিডারের দুই পাঁচ মিনিট আমরা শুভেচ্ছা স্পিচ শোনার মাধ্যমেই কিন্তু আমরা আমাদের স্পিকারের কাছে ফিরে যাব। কারণ আমি সবসময় বলে থাকি লিডারের প্রতিটি কথাই কিন্তু মানুষকে উজ্জীবিত হওয়ার অনুপ্রেরণা যোগায়। তো আমি আহসান হায়দার লিডারকে বলবো, আমাদের আইকন, যদি আপনার পরিবেশ পরিপূর্ণ করে থাকে লিডার, আপনাকে welcome জানাচ্ছি পাঁচ মিনিট শুভেচ্ছা স্পিচ দেওয়ার জন্য।
জি ধন্যবাদ আহ, গাজী শহীদ ভাই, এবং ধন্যবাদ আজকে সকল পার্টিসিপেন্ট, এবং স্পেশাল ধন্যবাদ আজকের স্পিকার মাইশা ফারজানা আপু, যিনি টানা তিন দিন আমাদের সাথে আছেন, ম্যাকফির ফ্রিডমের সাথে আছেন, এবং আমাদের সকল অ্যাসোসিয়েট যারা আছেন আজকে আহ, টানা তিন দিন শুনছেন সে সকল শ্রোতা সকলকে ধন্যবাদ যে আসলে আজকের এই টানা তিন দিনের শেষ দিন পর্যন্ত আপনি আছেন। আশা করি এই তিন দিন আপনারা বেসিক নলেজটুকু আপনারা অন্তত পেয়েছেন। তো আজকের সেশনটা হচ্ছে নারীদের জন্য। আপনারা জানেন সারা পৃথিবীতে নারীরা এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে, সব সেক্টরে এগিয়ে যাচ্ছে, সব জায়গায় এগিয়ে যাচ্ছে, নেতৃত্ব দিচ্ছে। আজকে বিমানবালা বলেন, আজকে আপনার জজ বলেন, উকিল বলেন, আজকে গভর্নমেন্টের অনেক বড় বড় জায়গা কিন্তু আজকে নারীরা ভালো করছে। সে জায়গায় ডিরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিতেও নারীরা ভালো করছে, প্রায় সেভেন্টি পার্সেন্ট কিন্তু নারীরা এই ইন্ডাস্ট্রিতে সফল। সারা পৃথিবীতে এই মুহূর্তে DXN এ কিন্তু ফাস্টেস্ট গ্রোয়িং চারজন lady leader crown ambassador, Saudi আরবের দুইজন, উজবেকিস্তান একজন এবং হচ্ছে ইন্ডিয়াতে একজন, সবাই নারী। তাহলে বাংলাদেশে কেন নয় আমাদের নারীরা ভালো করবে? অবশ্যই তারা ভালো করবে। তার এক্সাম্পল কিন্তু আমরা দেখেছি আঠারোই এপ্রিল আমরা সেগুনবাগিচা চারশো নারী উদ্যোক্তাদেরকে নিয়ে প্রোগ্রাম হয়েছে, সেখানে বিশ জন লেডি লিডারকে আমরা দেখেছি অ্যাজ এ স্টার ডায়মন্ড হিসেবে মঞ্চে, তারা কিন্তু কি সেলিব্রিটি হিসেবে কিন্তু সেখানে উপস্থিত ছিলেন, সার্টিফিকেট পেয়েছেন।